হুম।
আসসালামু আলাইকুম। এখন আমরা উপস্থিত আছি পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ সংলগ্ন একশো বছরের পুরাতন, প্রায় একশো বছরের পুরাতন এই গাছটি, গাছটির সামনে আমরা এখন অবস্থিত আছি। সামনে আসুন দেখে আসি। আসুন সবাই দেখি রাস্তার অবস্থা। এই হলো ঈদগাহ মাঠ, এই হলো গাছের অবস্থা। আমরা জন্মের পর থেকে দেখে আসতেছি এই গাছটি এরকমই আছে এখনো। কৃষি জমিতে যারা কাজ করে তারা এখানে আসে অবস্থান নেয় কিংবা রেস্টের সময় সময় কাটায়। এখন দেখি ঈদগাহ মাঠের অবস্থাটা। এই হলো ঈদগাহ মাঠের অবস্থা, আমাদের পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। এখানে রাতের ভিউটা দেখলে অনেকটাই ভালো লাগবে আপনাদের। যদি রাত্রে দেখাতে পারলাম পারতাম তাহলে বুঝতে পারতাম। এই হলো ইমাম সাহেবের জায়গা, মেম্বার, আর এটা হলো মেন গেট, মাঠে আসার মেন গেট। আর এই হলো বাথরুমের ব্যবস্থা আছে। যারা ঈদের মাঠে আসে বাথরুমের সম্মুখীন হয় তাদের তাদের জন্য এই বাথরুমের ব্যবস্থা করে দিয়েছে ঈদগাহ মাঠ কমিটি পক্ষ থেকে। আসলে রাত্রের বেলা আসলে এই চারিদিকে আলোর ব্যবস্থা আছে, সেই আলোগুলো লাইটিং এর আলোতে ভরপুর হয়ে দেখতে সুন্দর লাগে। এদিকে নুরুলের বিল, এদিকে নুরুলের বিল, সেই বিল বিখ্যাত বিল, ভাইরাল বিল, পদ্ম ফুলের বিল। যদি বর্ষাকালে আসবেন আসতেন তাহলে এই আপনাদের আপনার হলো পদ্ম ফুল, শাপলা ফুল দেখা যায়। এবার দুই হাজার চব্বিশ সালে যে ভাইরাল বিল হিসেবে গণ্য হচ্ছে এই পদ্ম ফুল আর শাপলা ফুলের কারণেই ভাইরাল বিল। চলেন তাহলে নিচ থেকে ঘুরে আসি।
সে সুন্দর ছবি।
এই সেই বিখ্যাত সরলের বিনা।